বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি qadr tv র নিয়মিত সাপ্তাহিক ইসলামিক অনুষ্ঠান সিরাজুম মুনিরা দেখার জন্য। আমাদের এই আলোচনা অনুষ্ঠানে আমরা নবী রাসূলগণের গৌরবদীপ্ত জীবনী মোবারক উপস্থাপন করে থাকি। এই মহতি কর্মটি যিনি করছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, লেখক, প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজারি সাহেব। বিজ্ঞ আলোচককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, বেশ কয়েকটি পর্ব ধরিয়ে আপনি মুসলিম জাতির আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনী মোবারক আমাদের সম্মুখে উপস্থাপন করছেন। গত পর্বে আলোচনা করেছেন। তো গত পর্বে যেখান থেকে শেষ করেছেন আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকে সেখান থেকে শুরু করার জন্য।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে দয়াময় রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এ qadr tv র ব্যবস্থাপনায় সিরাজুম মুনিরা এ অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহর প্রেরিত পয়গাম্বরগণের জীবনী মোবারক নিয়ে আলোকপাত করার। আলহামদুলিল্লাহ, রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখান থেকে এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, সকলের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ রইল। আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সঞ্চালক, আমি গত সপ্তাহে বলেছিলাম যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনটি জায়গায় কৌশল অবলম্বন করে তিনি কথা বলেছেন। যেহেতু আম্বিয়াল্লাহি মাসুম, নবীগণ নিষ্পাপ, তারা মিথ্যার আশ্রয় নিয়েছেন এভাবে আমরা না বলে তারা কৌশল অবলম্বন করেছেন আল্লাহর ধর্ম, সঠিক ধর্ম মানুষকে বোঝানোর জন্য এবং হেদায়েতের পথে মানুষকে আহ্বান করার জন্য।
নিষ্পাপ, আর যে কৌশল অবলম্বন করেছেন সেটা তো মিথ্যাও না, উনি যেটা বলেছেন সেটা তো সত্যই, হয়তো একটু হ্যাঁ
তিনি একই শব্দ দ্বারা কয়েকটি অর্থ মিন করে কথা বলেছেন।
বলেছেন,
হযরত মা সারা আলাইহিস সালামকে যখন এই দুশ্চরিত্র বাদশাহ তার লোক দ্বারা অ্যাটাক করে নিয়ে যায় এবং সে মায়ের সতীত্ব নষ্ট করার জন্য যখনই হাত বাড়িয়েছে তখনই তার হাত অবশ হয়ে গিয়েছে। একটা পর্যায়ে সে লোকদেরকে বলল, কাকে নিয়ে এসেছো? তাকে সসম্মানে বিদায় করে দাও। হাদিস শরীফের ভাষ্য অনুযায়ী জানা যায় যে ওই মুহূর্তে বাদশাহ বুঝতে পেরেছে যে এই রমণী সাধারণ কোনো রমণী নয়, তার সাথে যদি আমি অন্যায় করতে গিয়েছি এবং সাথে সাথে আমার হাত অবশ হয়ে গিয়েছে।
রমণী নয়,
মা সারা আলাইহাসসালামকে বিদায় দেওয়ার সময় হযরত মা হাজেরা আলাইহাসসালাম তখন ওই বাদশার কৃতদাস দাসী হিসাবে ছিল। মা সারা আলাইহাসসালামকে উপঢৌকন স্বরূপ হযরত হাজেরা আলাইহাসসালামকে দেওয়া হয়েছিল মা সারার সাথে। এটা হাদিস শরীফের ভাষ্য থেকে জানা যায় এবং বিভিন্ন সিরাত গ্রন্থ থেকে আরও ভিন্ন রেওয়ায়তও পাওয়া যায়। যেমন কোরআনের আলোকে আম্বিয়া কেরামের জীবনী, এই মূল্যবান যেই গ্রন্থ রয়েছে, এই কিতাবের মধ্যে এসেছে যে মা হাজেরা আলাইহাসসালাম তিনি সাধারণ কোনো রমণী ছিলেন না।
পরিবারের সন্তান,
তিনি তার আব্বার সাথে, তার আব্বা আম্মার সাথে একটা অনুষ্ঠানে গিয়েছিলেন এবং তিনি ছিলেন এক ধনাঢ্য ব্যক্তির একমাত্র কন্যা এবং খুবই উচ্চ বংশীয় অভিজাত পরিবারের একটি কন্যা সন্তান।
কন্যা সন্তান, অভিজাত পরিবারের
তার আব্বা আম্মার একমাত্র আদরের দুলালি তিনি ছিলেন
মা হাজেরা আলাইহিস সালাম।
মা হাজারা আলাইহাসসালাম।
কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, মা বাবার সাথে তিনি যখন একটি অনুষ্ঠানে গিয়েছিলেন, আর সেখানে তিনি ওই অনুষ্ঠানে, বড় অনুষ্ঠান, বড় এরিয়াব্যাপী মেলা, সেই মেলায় তিনি হঠাৎ করে হারিয়ে যান। আর হারিয়ে যাওয়ার ফলে তাকে আর মা বাবা খুঁজে পান নাই, তিনিও মা বাবার সন্ধান পান নাই।
পাননি,
পরবর্তীতে দস্যুরা তাকে ধরে নিয়ে আসে এবং বাদশার কাছে এনে বিক্রি করে দেয়। তবে এই কিতাবের মধ্যে এসেছে যে ফারান অঞ্চলে মা সারা আলাইহিস সালামের যে আব্বা পিতা, তিনিও তো বাদশা ছিলেন, ওই বাদশার কাছে মা হাজেরা আলাইহিস সালামকে বিক্রি করা হয়েছিল। এবং মা হাজেরা আলাইহিস সালামের চলন বলন কথন সবই ছিল অভিজাত পরিবারের মেয়ের মতোই।
রাজকীয়
বাদশাহ তাকে এক পলক দেখেই এবং তার কথাবার্তা, তার চাউনি, আসলে একটু অভিজাত পরিবারের সন্তান যেমন হয়, তার বডি ল্যাঙ্গুয়েজ, আই কন্ট্রাক্ট, তার সব কিছুতেই একটু ভিন্নতা দেখা যায়।
সব কিছুই একটু ভিন্ন রকমই তো
পরবর্তীতে ফারানের বাদশাহ তিনি উচ্চ মূল্য দিয়ে মা হাজেরা আলাইহিস সালামকে ক্রয় করে নেন।
কিনে নেন
এবং ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন হযরত সারা আলাইহিস সালামের বিবাহ হয়, তখন বিবাহ শেষে কিছুদিন তো ইব্রাহিম আলাইহিস সালাম শ্বশুরালয়ে ছিলেন এবং দিক বিদিক লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম ও খলিলুল্লাহ, আল্লাহর সেই লা ইলাহা ইল্লাল্লাহর কালেমার দাওয়াত তিনি দিক বিদিক দিয়েছেন।
ছিলেন, কালেমা
আর যখন হযরত সারা আলাইহিস সালামকে নিয়ে শ্বশুরালয় থেকে চলে আসছেন, এ আসার প্রাককালে হযরত হাজেরা আলাইহিস সালামকে মেয়ের খাদেমা হিসাবে সারা আলাইহিস সালামকে বলেছিলেন যে অন্যগুলো অন্য আমার দাসী না নিয়ে তুমি এই হাজেরাকে তোমাকে দিয়ে দিচ্ছি, কারণ হাজেরার চলাফেরা কথাবার্তা তাকে একটা অভিজাত পরিবারের মেয়ের মতো, হ্যাঁ, তো তুমি তাকে তোমাকে দিয়ে দিই।
তোমার সাথে নিয়ে নাও,
ছোট বয়সে যেহেতু হারিয়ে গিয়েছিলেন, আর তিনিও আর মা বাবার সন্ধান বা কোন অঞ্চল কিছুই বলতে পারেন নাই, যার কারণে ফারান অঞ্চলের বাদশাহ তাকে ক্রয় করে রেখেছিলেন এবং মেয়ের বিবাহের পর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মা হাজেরা আলাইহিসসালামকেও উপঢৌকন হিসেবে, খাদেমা হিসেবে দিয়ে দেওয়া হয়।
দিয়ে দেওয়া হয়।
কোরআনের আলোকে আম্বিয়া কেরামের জীবনী ওই কেতাবের মধ্যে এইভাবে ঘটনা এসেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত হাজেরা আলাইহিসসালাম এবং হযরত সারা আলাইহিসসালাম, তিনি এই তারা এবং তিনি যখন হিজরত করতেছিলেন তখন তার সাথে ছিলেন ভাতিজা লূত আলাইহিসসালাম, ছোট তখন।
লূত আলাইহিস সালাম
হাদিস শরীফের ভাষ্য অনুযায়ী হাজেরা আলাইহিসসালামকে বাদশাহ, যে বাদশাহ হযরত সারা আলাইহিসসালামের সাথে সতীত্ব নষ্ট করতে চেয়েছিল বা দুষ্টামি করতে চেয়েছিল, সেই বাদশাহ মা হাজেরা আলাইহিসসালামকে উপঢৌকন হিসেবে দিয়েছেন। দুইটা তথ্য জানা যায়। একটা হলো যেহেতু হাদিস শরীফের আলোকে যেই বাদশাহ মা সারা আলাইহিসসালামের সতীত্ব নষ্ট করতে চেয়েছিল, সেই বাদশাহ মা হাজেরা আলাইহিসসালামকে উপঢৌকন স্বরূপ দিয়েছেন। হযরত হাজেরা আলাইহিসসালামকে মা সারাকে
জি
সারাকে উপঢৌকন স্বরূপ দিয়েছেন। আর কোরআনের আলোকে আম্বিয়া কেরামের জীবনী ওই কিতাবের বর্ণনা থেকে জানা যায় যে মা সারা আলাইহিসসালামের পিতাই হযরত হাজেরা আলাইহিসসালামকে খাদেমা হিসাবে দিয়েছিলেন। তো যাই হোক, মা সারা আলাইহিসসালাম, হাজেরা আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম এবং হযরত লূত আলাইহিসসালাম তখন তো ওনারা সফর করতেছিলেন, আল্লাহর ধর্ম প্রচার প্রসারে সফর করতেছিলেন।
হযরত লূত
করতে করতে এক পর্যায়ে তেনারা গিয়ে ইব্রাহিম আলাইহিসসালাম তখন স্থায়ীভাবে বসবাস শুরু করেন সিরিয়া, যে ফিলিস্তিন, এখন যে বাইতুল মোকাদ্দাস, সেই অঞ্চলে গিয়ে তিনি বসবাস শুরু করেন।
সিরিয়াতে বসবাস শুরু করেন।
তো ইনশাল্লাহ আমরা সিরিয়াতে গিয়ে তিনি বসবাসের পর কি ঘটেছিল সে বিষয়তে নিয়ে আগামী পর্বে আমরা আলোকপাত করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা আমাদের সম্মুখে উপস্থাপন করেছেন। বিজ্ঞ আলোচককে জানাই আন্তরিক মোবারকবাদ। সময়ের অগ্রযাত্রায় আমরা আজকের আলোচনা পর্বের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল বিদায় নিচ্ছি। সে পর্যন্ত মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন।